এদিকে খালেদা জিয়ার জানাজার পরেই রাশিয়া থেকে ডক্টর ইউনুসকে ভয়ানক চাপ একে একে ফেসে যাচ্ছে সকল উপদেষ্টা খালেদা জিয়ার মৃত্যুর সকল রহস্য ফাঁস একদম খালেদা মৃত্যুর পর পরই বাংলাদেশের নতুন নাটক শুরু হয়েছে ইউনুস সহ আরো তিন উপদেষ্টার পদত্যাগ এবার ভারত নয় রাশিয়া থেকে আসছে বিশাল এক চাপ এবং ইউনুসের যে পাহারাদার জিম্মাদার রয়েছে তারাও সরে যাচ্ছে সত্যি কি দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি কি ইন্তেকাল করলেন নাকি তাকে হত্যা করা হলো অত্যন্ত সুকৌশলে বেগম খালদা জিয়ার দাফন কার্যের যে দৃশ্য সেটি আপনারা দেখতে পাবেন আপনারা দেখতে পাচ্ছেন যে জিয়া উদ্যানে প্রবেশের পথে যে আসসালামু আলাইকুম দর্শক যে বি আপডেট নিউজে আপনাদেরকে স্বাগত দর্শক ইতিমধ্যেই আপনারা খবরের অংশবিশেষ দেখেছেন তাই বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ বিজ্ঞ বিশ্লেষণগণ এই বিষয় নিয়ে আলোচনা করেছে তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে মূল বিষয় বুঝতে পারবেন তাই আমি আর কথা না বাড়িয়ে নিয়ে যাব মূল ভিডিওতে তার আগে বলবো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এরকম আরও আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি বাজিয়ে দেবেন যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক চলুন একটি লাইক দিয়ে ভিডিওটা শুরু করি সময় সময়ের যে বেগম খালেদা জিয়ার দাফন কার্যের যে দৃশ্য সেটি আপনারা দেখতে পাবেন আপনারা দেখতে পাচ্ছেন যে জিয়া উদ্যানে প্রবেশের পথে যে ব্রিজটা রয়েছে সেই ব্রিজটা দিয়েই ধীরে ধীরে বেগম জিয়ার মরদেহ নিয়ে যাওয়া হচ্ছে দাফন করার জন্য এবং দেখেন সবাই ব্যস্ত সবাই যখন অন্যদিকে ব্যস্ত সবার নজর যখন অন্যদিকে তখন অন্দর মহলে কোনো না কোনো কিছু ঘটতেছে যখন আমি বললাম যে তলে তলে এত কিছু ডক্টর ইউনুসের ক্ষমতাসী আর আমি আপনাদেরকে একটা নিউজ পড়ে শোনাই নিউজটা শোনার পরে আপনাদেরও মনে হবে যে তলে তলে অনেক কিছু যাইতেছে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক সাইদুর রহমানের পদত্যাগ প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী তিনজন বিশেষ সহকারী নিয়োগ দিয়েছিলেন প্রধান উপদেষ্টা যাদেরকে প্রতিমন্ত্রী পদমর্যাদা দেওয়া হয়েছিল এই সর্বশেষ যিনি পদত্যাগ করলেন তার নাম সাইদুর রহমান তার মানে হলো যে আরো আগে আরও দুজন পদত্যাগ মানে অলরেডি প্রধান উপদেশ বিশেষ সহকারী যে তিনজন ছিলেন তাদের একজনের নাই তিনজনই পদত্যাগ করছেন পাশাপাশি দেখেন বেগম জিয়ার শেষকৃত্তিতে শ্রদ্ধা জানাতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বাংলাদেশে আসতেছে আর অন্যান্য দেশের পররাষ্ট্রমন্ত্রী বা প্রতিনিধি আসতেছে কিন্তু এখানে বিষয়টা আপনি বোঝার চেষ্টা করুন দেখেন অধ্যাপক সাইদুর রহমান আজ প্রথম আলোকে বলছেন অর্থাৎ গতকালকে কিন্তু তিনি পদত্যাগ করছেন গতকাল রাত্রে তিরিশে ডিসেম্বর রাত্রেবেলায় তার পদত্যাগ গ্রহণ করছে রাষ্ট্রপতি আমি সেখানেই আসতেছি এক মাস আগে পদত্যাগ করেছিলাম মঙ্গলবার সেটি গৃহীত হয়েছে সরকারি চাকরির মেয়াদ গত মঙ্গলবার শেষ হয়েছে গত মঙ্গলবার সরকারি চাকরি শেষ হয়েছে আর তারপরে মঙ্গলবারই সেই দিনই তার পদত্যাগপত্র গ্রহণ করছে আর তিনি এক মাস আগে পদত্যাগ করছিলেন বিষয়টা ভালো করে বোঝার চেষ্টা করুন গত বুধবার অর্থাৎ চব্বিশে ডিসেম্বর পদত্যাগ করেন আরেক বিশেষ সহকারী খোদাবক চৌধুরী সেটা আপনারা জানেন পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজি খোদাবক্স স্বরাষ্ট্র মন্ত্রণালয় যুক্ত ছিলেন তার আগে অর্থাৎ চব্বিশে ডিসেম্বরের আগে পদত্যাগ করেছিলেন শিক্ষা মন্ত্রণালয়ের প্রধান প্রতিষ্ঠার বিশেষ সহকারী দায়িত্বে থাকা অধ্যাপক আমিনুল ইসলাম এই যে তিনজন বিশেষ সহকারী পদত্যাগের বিষয়টা আমরা জানতে পারলাম এখন এইটা কেন করলো তারা এই প্রশ্নটা অলরেডি সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠে এসেছে কেন তারা পদত্যাগ করলো এবং অনেকগুলো প্রশ্ন দেখেন অনেকে বলতেছেন যে এখন পালানোর সময় হয়ে গেছে এখন বিদায়ের সময় হয়ে গেছে এরা আগে ভাগে পদত্যাগ করে নিজেদের ব্যাগপত্র বসে এরা চলে যেতেছে অনেকে এই ধরনের কথা বলতেছে অনেকে বলতেছেন যে পদত্যাগ করলেন ঠিক আছে সম্পত্তির হিসাব দেবে কে আপনি যে সম্পত্তি নিয়ে প্রতিমন্ত্রী পদমর্যাদায় নিয়োগ প্রাপ্ত হলেন আপনি চাকরি ছাড়েন পদত্যাগ করলেন আপনার সম্পত্তির হিসাব কোথায় আবার অনেকেই এই প্রশ্নটা উঠে তারা কি জন্যে পদত্যাগ করলেন তাদের মনের মধ্যে কি এই বিষয়টাও দিত হলো যে তারা তাদের ভুলটা বুঝতে পারছে যে ডক্টর ইউনুসের বিশেষ সহকারী হিসেবে আমরা এগুলো কি করতেছি তিনি তো দেশটাকে একটা দেশ বানাতে বানাতে যাচ্ছে তিনি একটা অপারক দেশের মধ্যে যে অস্থিতিশীল পরিবেশ সকল কিছুর দায়ভার কেন আমরা নেব অর্থাৎ তার আমরা সহকারী হতে চাই না আমরা নিজের থেকে সরে আসি এই কারণে নাকি ডক্টর ইউনুসের যে মূল এজেন্ডা ছিল সেই এজেন্ডা মানে যা যা করা লাগে যা যা করা লাগে সকল কিছু করে আপনাদের আগে বিদায় দিয়ে দিল এই ধরনের প্রশ্ন কিন্তু এখন সামনে আসতেছে অনেকে প্রশ্ন করা শুরু করতেছে অনেকে তো এরকম কথা বলতেছে এই যে ধীরে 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 তারা সেফ এক্সিট নিচ্ছে সেফ এক্সিট নিচ্ছে একের পর এক তারা সরে যাচ্ছে কিন্তু একসাথে না মানে কোনো হট মানে সোরাঙ্গাম করে না তারা নীরবে নির্বিঘ্নে ধীরে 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 একে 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 সরে যাচ্ছে আর পরিশেষে ডক্টর ইউনুস তিনি সরে যাবেন হয়তো যদি বা নির্বাচন দিতে পারেন বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ এই তো আর এক মাস বারো দিন পরে তাহলে তিনি চলে যাবেন এখন তার আগে তার ব্যাগপত্র তো গোসান হয়ে গেছে এখন ব্যাগপত্র যারা গোসাইছেন তারা সব সরে পড়তেছেন বিশেষ সহকারীরা সরে পড়তেছেন কিন্তু সম্পত্তির হিসাব তো কেউ দিচ্ছেন না দেখেন পাশাপাশি আরও কিন্তু আরো কিছু নিউজ আমাদের সামনে চলে আসতেছে যে এই যে প্রধান উপদেশটা তিনি নাকি ব্যাপকভাবে বিভিন্ন রাষ্ট্রের কাছে সেপে দিতে যেতে এটা বিভিন্ন মিডিয়া বলতেছে ভারতের মিডিয়া ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর আসতেছেন বাংলাদেশেও অনেকে তো বলা বলি করতেছে যে তাহলে কি মানে সেরকম পরিবেশ সৃষ্টি হলো দেখেন ভারতের একজন পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তিনি কিন্তু আসতেছেন কি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতিনিধি হিসাবে এখন সেরকম পরিবেশ সৃষ্টি হয়েছে কোনো জায়গায় কোনো উত্তাল নাই কোনো জায়গায় কোনো হুঙ্কার নাই মানে সকল কিছু পাশাপাশি দেখেন আওয়ামী লীগ আওয়ামী লীগের যে তৎপরতা আমরা দেখতে পেয়েছিলাম এমনকি এই দুই হাজার পঁচিশে এসেও আমরা আগস্ট সেপ্টেম্বর অক্টোবরও কিন্তু আওয়ামী লীগের তৎপরতা দেখতে পেয়েছি বিভিন্ন মিছিল দেখতে পেয়েছি ঝটিকা মিছিল বিভিন্ন কর্মসূচিও আমরা দেখতে পেয়েছি আওয়ামী লীগের কিন্তু বর্তমান সময়ে আওয়ামী লীগের কর্মসূচি নাই একেবারে চুপ একদম চুপ তারা চুপচাপ বসে আছে এই সরকারের সবচেয়ে বড় প্রতিপক্ষ যদি আমি বলি তাহলে আওয়ামী লীগ আওয়ামী লীগের তৎপরতা আমরা অতিতে দেখতে পেয়েছি শত বাধা উপেক্ষা করে আওয়ামী লীগ রাজনৈতিক কর্মকাণ্ড করার চেষ্টা করছি এখন আওয়ামী লীগ একেবারে চুপ পাশাপাশি সরকারের মধ্যে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারীরা একে একে চলে যাচ্ছেন সরকারের বিভিন্ন উপদেষ্টারা তারা এখন ধীরে ধীরে মানে তারা আর মিডিয়ার সামনে সেরকমভাবে আসতেছে না তাদের কথা বক্তব্য আমরা সেরকমভাবে শুনতে পাচ্ছি না বাংলাদেশের রাজনৈতিক ময়দানে দেখেন সকল কিছু ওলট হয়ে যাচ্ছে আমার মনে হয় আমি মানে আমি যতটুকু দেখতেছি আমার কাছে মনে হচ্ছে সকল কিছু হয়ে যাচ্ছে তাহলে কি ভিতরে ভিতরে এরকম কোনো ঘটনা ঘটেছে আবার এই কথাটাও শোনা গেল যে রাশিয়ার পক্ষ থেকে অন্তর্বর্তী সরকার বরাবর একটা চিঠি পর্যন্ত দেওয়া হয়েছে ভারতের পাকিস্তানের যে হাই কমিশনার তিনি প্রধান উপদেষ্টার সাথে দেখা করছেন এই কথাটাও কিন্তু ভারতের বিভিন্ন অ্যাক্টিভিস্টরা বলতেছেন যে পাকিস্তান তারা একটা যৌথভাবে একটা কী বলে অঙ্গীকার নামা বলেন বা একটা সিদ্ধান্ত উপনীত হতে যাচ্ছিল ডক্টর ইমুচের সাথে যে কোনো দেশের উপর ধরেন বাংলাদেশের উপর হোক আর পাকিস্তানের উপর হোক কোনো দেশের উপরে দুইটা দেশের যে কোনো একটা দেশের উপর যদি আঘাত আসে তাহলে এটা মানে ধরে নেবেন যে দুইটা দেশের সার্বভৌমত্বের উপর আঘাত হল মানে একের উপর আঘাত আসে অন্যের উপর আঘাত এরকম মানে ওই যে ন্যাটো ন্যাটোর যে বক্তব্য যে ন্যাটোভুক্ত যে কোনো একটা দেশের উপর যদি বহিরা কোনো আক্রমণ বা আঘাত আসে তাহলে ওটা ধরে নেবেন যে ন্যাটোর উপর আঘাত করছে এবং ন্যাটোর ওর আওতাদিন যতগুলো রাষ্ট্র আছে সবাই ঐক্যবদ্ধভাবে সেটা মোকাবেলা করে এই ডক্টর অনুসের এই বর্তমান সরকার পাকিস্তানের সাথে এরকম একটা সমঝোতায় যেতে চাচ্ছিলো সেটা নাকি ভারতের এক হুঙ্কারে সেটা হয় নাই এই ধরনের বক্তব্য আমরা শুনতেছি তাহলে এই বিষয়গুলো আমরা শোনার পরে কিন্তু আমাদের মনের মধ্যে এই প্রশ্নটা চলে আসতেছে যে তলে চলে কিছু একটা হতে যাচ্ছে বা কিছু একটা ঘটতেছে নীরবে বাইরের বাইরের সবাই যখন ব্যস্ত বাহিরে সবাই যখন ব্যস্ত অন্তর্মা হলে তখন কিছু না কিছু ঘটে গেছে আমার কাছে সেরকমই মনে হইতেছে বিশেষ সহকারীরা এইভাবে একের পর এক পদত্যাগ করতেছে আচ্ছা ঠিক আছে আমি ধরে নিলাম সর্বশেষ যিনি পদত্যাগ করলেন তার নাম সাইদুর রহমান তার এই তিরিশে তিরিশে ডিসেম্বর গতকালটি তার সরকারি চাকরির ম্যাচ শেষ হয়ে গেছে ঠিক আছে সুন্দর কথা এক মাস আগে কারণ পদত্যাগপত্র জমা দিয়েছিলেন এখানে কিন্তু ওই যে প্রশ্নগুলো যে তাদের মনের মধ্যে কি ওই ফিল মানে ওই ফিল্ডটা হয়েছে কিনা যে না এরা তো আদৌ প্রকৃতপক্ষে বাংলাদেশের স্বাধীনতা সংবিধান মানে না পরিচালনা করতেছে আমরা কেন করবো এই প্রশ্নটা আরেকটা প্রশ্ন এসতেছে যে সকল ব্যাগপত্র গোসায় এখন ধীরে ধীরে সরে পড়তেছেন দেখেন আমি আপনাদেরকে বারবার এই সমস্ত বিষয়ে বিভিন্ন তথ্য দেওয়ার চেষ্টা করি করছি এবং এখনও দিচ্ছি আমি যেটা দেখি আমি যেটা বুঝি আমার যুক্তিতে যেটা আসে সেটা নিয়ে আলোচনা করি তবে আমি এইবারও আপনাদেরকে বলতেছি গোপনে গোপনে বোধহয় অনেক কিছু ঘটে যাচ্ছে বা ঘটতেছে ভারতের সাথে লোটে গিয়ে বাংলাদেশকে এবার চড়া মূল্য দিতে হচ্ছে এতদিন তো ঠিকই ছিল কিন্তু মাঝখানে যেই না ভারতের পরম বন্ধু রাশিয়া এসে দাঁড়িয়েছে ঢাকার অবস্থা তো একদম টাইট দু হাজার ছাব্বিশের নির্বাচন নিয়ে এমনিতেই সংকট চলছে তার উপর মস্কো থেকে আসা একটা গোপন চিঠি ইউনুস সরকারের রাতের ঘুম কেড়ে নিয়েছে একদিকে ভারতীয় দূতাবাসের উপর হামলার ছক কষা হচ্ছিল আর ঠিক সেই সময় পুতিনের দূত এমন আয়না দেখালেন যে ওখানকার কট্টরপন্থীদের একদম বলতি বন্ধ হয়ে গেছে দিল্লি কিছু বলার আগেই মস্কো এমন গর্জন করে উঠল যে ভারতের সাথে রাশিয়ার এই বন্ধুত্ব দেখে পুরো পশ্চিমা বিশ্ব জ্বলে পুড়ে যাচ্ছে সোজা বার্তা বোঝাও নইলে এর ফল ভুগতে হবে দশক রাশিয়ান রাষ্ট্রদূতের এই হুমকিতে পুরো বাংলাদেশি প্রশাসন এখন নড়ে চড়ে বসেছে কথাই আছে না প্রতিবেশীর বাড়িতে আগুন লাগলে তার আঁচ নিজের ঘরেও এসে লাগে কিন্তু সেই আগুন নেবাতে যখন সাত সমুদ্র পার হয়ে কোন মহাশক্তি তার দমকল বাহিনী নিয়ে হাজির হয় তখন বুঝে নিতে হবে যে ব্যাপারটা আর সাধারণ নেই অনেক দূর গড়িয়ে গেছে বাংলাদেশের রাস্তায় যে তামাশা চলছে ভারতের বিরুদ্ধে যে বিষ ছড়ানোর চেষ্টা চলছে এতদিন নয়াদিল্লির চুপ থাকাকে ওখানকার কিছু উশৃঙ্খল লোক ভারতের দুর্বলতা ভাবছিল তারা ভেবেছিল আমেরিকা আর পশ্চিমের দেশগুলোর উস্কানিতে তারা ভারতকে চোখ রাঙাবে আর ভারত কিছু বলবে না কিন্তু তারা ভুলে গিয়েছিল কূটনীতির খেলায় ভারত একা নয় দশক ঢাকার শাসকদের পায়ের তলার মাটি তখনই সরে গেল যখন হঠাৎ করে সিনে এন্ট্রি নিল রাশিয়া এটা কোনো সাধারণ কূটনৈতিক বিবৃতি ছিল না এটা ছিল সোজা হুশিয়ারি ভালো হয়ে যাও যে রাশিয়া সাধারণত অন্য কোনো দেশের অভ্যন্তরীণ ব্যাপারে খুব একটা নাক গলায় না সেই রাশিয়ার হঠাৎ বাংলাদেশের ব্যাপারে নাক গলানো এবং ভারতের পক্ষে লাঠি ধরা এটা দু হাজার পঁচিশ সালের ভূ রাজনীতির বা জিও ঘটনাগুলোর একটা ঢাকায় বসে রাশিয়ান রাষ্ট্রদূত আলেকজান্ডার গ্রিগো রিচিপ খোজিন ওখানকার সরকারকে যেভাবে ধুয়ে দিয়েছেন মানে আমাদের মোহাম্মদ স্যারকে যেভাবে ধুয়ে দিয়েছেন তার শোনার মতো সত্যিই শোনার মতো সত্যিই শোনার মতো তিনি স্পষ্ট করে দিয়েছেন ভারতের বিরুদ্ধে যেসব ষড়যন্ত্র করা হচ্ছে তার উপর এখন পুতিনেরও নজর আছে ওখানে নির্বাচন কিন্তু তার আগেই যে পরিস্থিতি তৈরি করা হচ্ছে তা বড় কোনো একটা ঝড়ের ইঙ্গিত দিচ্ছে এখন প্রশ্ন হলো মস্কো কেন মাঝখানে আসতে হলো বাংলাদেশের পরিস্থিতি কি এতটাই খারাপ যে বাইরের শক্তিকে হস্তক্ষেপ করতে হচ্ছে 2026 এর নির্বাচন বানচাল করতেই কি ভারতকে টার্গেট করা হচ্ছে রাশিয়ান রাষ্ট্রদূত যে মিটমাট করার কথা বললেন এর পেছনের আসল উদ্দেশ্য কি এটা কি ভারতের কূটনৈতিক জয় নাকি দক্ষিণ এশিয়ায় রাশিয়া নিজের নতুন জায়গা খুঁজছে এই সব প্রশ্নের উত্তর আমরা এই ভিডিওতেই দেব কারণ এই গল্পটা শুধু দুটো দেশের নয় এটা এশিয়ার পাওয়ার ব্যালেন্সের গল্প দর্শক সবার আগে কথা বলা যাক সেই বিবৃতি নিয়ে যা কূটনৈতিক মহলে বেশ তোলপাড় ফেলে দিয়েছে বাংলাদেশে রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার খোজিন ঢাকায় এমন একটি কথা বলেছেন যাকে সোজা কথায় আলটিমেটাম বলা যায় তিনি পরিষ্কার বলেছেন বাংলাদেশের উচিত ভারতের সাথে উত্তেজনা কমানোর চেষ্টা করা এখন এই কথাটা টাইমিং দেখুন একদিকে বাংলাদেশে ভারতীয় দূতাবাসগুলোকে টার্গেট করা হচ্ছে ভারতীয় পণ্য বয়কটের ডাক দেওয়া হচ্ছে আর সংখ্যালঘুদের উপর হামলার পরিবেশ তৈরি হয়েছে ঠিক এই সময়ে দাঁড়িয়ে রাশিয়ান রাষ্ট্রদূতের এটা বলা যে সম্পর্ক পারস্পরিক বিশ্বাস ও আস্থার উপর হওয়া উচিত এবং উত্তেজনা আর বাড়তে দেওয়া যাবে না এটা সরাসরি ওখানকার বর্তমান সরকার আর উপদ্রবকারীদের জন্য একটা ওয়ার্নিং খোজিন স্পষ্ট বলেছেন দু হাজার নির্বাচনের আগে ভালো পরিবেশ তৈরি হওয়া জরুরি দেখুন রাশিয়া জানে বাংলাদেশে যদি ভারত বিরোধী আবেগ বাড়তেই থাকে তবে এই পুরো অঞ্চল অস্থির হয়ে যাবে রাশিয়ার এই হস্তক্ষেপ প্রমাণ করে তারা ভারতের চিন্তাকে কতটা গুরুত্ব দিচ্ছে পশ্চিমের দেশগুলো তো কথায় কথায় মানবাধিকারের গুলি আওড়ায় কিন্তু ভারতের স্বার্থের কথা এলেই তারা মুখে কুলুপ এঁটে থাকে সেখানে রাশিয়া এগিয়ে এসে প্রমাণ করে দিল যে তারাই হলো অল ওয়েদার ফ্রেন্ড মানে সবসময়ের বন্ধু খোজিন এটাও বুঝিয়ে দিয়েছেন এই কাজ যত তাড়াতাড়ি হবে ততই মঙ্গল অর্থাৎ রাশিয়া আর অপেক্ষা করার মুড়ে নেই এই বার্তা শুধু ঢাকার জন্য নয় সেই সব পশ্চিমার শক্তিগুলোর জন্য যারা বাংলাদেশের জমি ব্যবহার করে ভারতকে ঘেরার বন্দি বন্দি আঁটছে এবার আসুন এই পুরো ঘটনার মূলে যাই দর্শক বাংলাদেশে আসলে হচ্ছেটা কি কেন হঠাৎ ভারতের বিরুদ্ধে এত বিষ উগড়ে দেওয়া হচ্ছে এর উত্তর দিয়েছেন বাংলাদেশেরই প্রাক্তন মন্ত্রী মহিবুল হাসান চৌধুরী আর তিনি যা ফাঁস করেছেন তা শুনে চমকে যাবেন তিনি বলেছেন বা সাজানো সাজানো ঘটনা মানে ইচ্ছে এসব কিছু করেই করানো হচ্ছে চৌধুরীর মতে ঢাকা আর চট্টগ্রামের মতো বড় শহরগুলোতে যে উত্তেজনা দেখা যাচ্ছে তা খোদ সরকারি শেল্টার দিচ্ছে তাহলে ভাবুন একবার যে সরকারের কাজ আইন শৃঙ্খলা রক্ষা করা তারা যদি বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের সাহায্য করে তবে দেশের কি হবে তিনি জানিয়েছেন সরকার কিছু চরমপন্থী দল আর সংগঠনকে রোজ রাস্তায় নেমে হাঙ্গামা করার জন্য উস্কে দিচ্ছে উদ্দেশ্য পরিষ্কার দু হাজার নির্বাচনে কারচুপি করা ওখানকার বর্তমান সিস্টেম চাই না যে নির্বাচন সঠিক সময়ে নিরপেক্ষভাবে হোক তাই তারা একটা সহজ টার্গেট বেছে নিয়েছে ভারত যখনই কোনো দেশে অভ্যন্তরীণ রাজনীতি ফেল করে প্রিয় দর্শক আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন এবং মূল বিষয় বুঝতে পেরেছেন এই ভিডিওটি নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এরকম আরও আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি বাজিয়ে দেবেন আজ এখানেই বিদায় নিচ্ছি দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে